আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচ্য বিষয়, রমজানের ভিতরে মানুষ অনেক বেশি বেশি ইবাদত করে, নামাজ পড়ে। রমজান চলে গেলে আবার কেন মানুষগুলো নামাজ পড়ে না, তাদেরকে মসজিদে খুঁজে পাওয়া যায় না? এই ব্যাপারে আমরা বলবো আপনাদেরকে। এক নাম্বার, তারা বুঝে শুনে ইবাদত করেন না। নামাজ পড়ে, বাপদাদা পড়ছে রমজান মাসে বেশি বেশি, পাড়া মহল্লার সমাজের সবাই রমজানে রোজা রাখে, দেখা দেখি আমল, সে রোজা রাখে, আমি রোজা না রাখলে খারাপ দেখা যায় না। সে মসজিদে যায়, আমি মসজিদে না গেলে খারাপ দেখা যায় না। দেখা দেখি ইবাদত, এই ইবাদত ফালাইয়ুকবালা মিনহু, আল্লাহর কাছে কবুল হবে না। ওয়া হুয়া বিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা ক্ষতিগ্রস্ত হবে। কারা? যারা রমজানের এক মাস নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু রমজান গেলে গার তাদেরকে মসজিদে খুঁজে পাওয়া যায় না। তারা নামাজ মসজিদেও আসে না, নফল সিয়ামও পালন করে না, পাঁচ ওয়াক্ত নামাজেও আসে না, শুধু জুমার দিন নামাজে আসে। এই ব্যাপারে আমরা তাদেরকে পরামর্শ দেব। আপনি প্রথমত কেন হেদায়েত স্থায়ী হয় না আপনার? এক নাম্বার, আপনি শুধু সারাদিন না খেয়ে থাকেন, পরিপূর্ণ সিয়াম পালনকারী ব্যক্তি আপনি নয়। কারণ আপনি তো বুঝেন না পরিপূর্ণ সিয়াম কি। এক নাম্বার, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার সিয়াম পালন করতে হবে, তাকওয়ার ইবাদত করতে হবে। তাকওয়ার ইবাদত কি? সারাদিন না খেয়ে থাকার নাম সিয়াম পালনকারী ব্যক্তি নয়। আপনাকে প্রথমে হাতের রোজা রাখতে হবে, আপনাকে চোখের রোজা রাখতে হবে, আপনাকে কানের রোজা রাখতে হবে, আপনাকে মাথার রোজা রাখতে হবে, আপনাকে অন্তরের রোজা রাখতে হবে, অন্তরের রোজা, অন্তরের সিয়াম। তারপরে আপনাকে পায়ের রোজা রাখতে হবে। এখন আপনি বলতে পারেন, হুজুর হাতেরও রোজা আছে, চোখের রোজা আছে, এটা আবার কেমন রোজা? আমি বলবো, হাতকে অন্যায় থেকে বিরত রাখার নাম, পাপ থেকে হাতকে বিরত রাখার নাম হাতের রোজা। অন্যায়, অপকর্ম, নাটক, গান বাজনা, মুভি সিনেমা, চোখ থেকে চোখকে এই সমস্ত পাপ থেকে বিরত রাখার নাম চোখের রোজা। অন্যায়, অশ্লীল, মিথ্যা, গালিগালাজ থেকে মুখকে বিরত রাখার নাম মুখের রোজা। পাপ কাজের দিকে এগিয়ে যেও না এই পাও দ্বারা, এটা হচ্ছে পায়ের রোজা। ব্রেনের রোজা, চিন্তা চেতনার রোজা, সেটা হচ্ছে সব সময় অন্যায় থেকে, পাপ থেকে, পাপের যে চাহিদা, পাপের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকে আপনার ব্রেনকে স্বচ্ছ রাখতে হবে।
পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর অন্তর সমস্ত কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, সমস্ত অন্যায়, অপকর্ম, খারাপ, পাপ, অহেতুক চিন্তা ভাবনা থেকে নফসকে পরিচ্ছন্ন রাখতে হবে। নফসকে আল্লাহর ভয় নফসের ভিতরে জাগ্রত রাখতে হবে। আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, আল্লাহ শুনতেছেন, আল্লাহর সামনে আসি, আল্লাহ তারা সব কিছু দেখতেছেন, ফেরেশতারা সব কিছু রেকর্ড করতেছেন, ফেরেশতারা লিখতেছেন। এই ভয়, এই চিন্তা মনের ভিতরে জাগ্রত রাখতে হবে। তারপরে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন রমজানে, তিরিশটা সিয়াম পালন করেন তিরিশ দিন, এক মাস আপনি ট্রেনিং করেন, এক মাস আপনি ইবাদতের প্র্যাকটিস করেন, ট্রেনিং করেন পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ার, এক মাস ট্রেনিং করার পর যদি আপনি খালেজভাবে অন্তর দিয়া সেই চিন্তা ভাবনা করেন, তাহলে আপনি বুঝবেন আপনার রোজা পরিপূর্ণ, সফল আপনি। এবং